হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ চটপট আছে, হ্যাঁ ভালো কাজ শিখতে পারবো।
ট্যালেন্ট স্যার আমাদের ভবিষ্যৎ।
হ্যাঁ স্যার, ওই এক্সপার্ট আছে স্যার।
স্যার ও ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার নাকি
ট্যালেন্ট আছে, দেখছো?
তাহলে স্যার এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড খাঁজ কাটা থাকবে আর ব্যাক সাইড প্লেন থাকবে।
তার মানে এটা উল্টা লাগাইতে পারবো। তাহলে ওই যে সামনের সাইডটা আছে ওই সাইডটা আমরা সামনে লাগাবো, আর এটা প্লেন সাইডটা পিছনে দিব, বোঝা গেছে?
ভাই
এখন আমি এই শকাবদার এই হ্যাঁ
পোস্ট করেন স্যার, আবার নতুন করে বলবো ভিডিওটা শুরু।
আজকে লিভ স্প্রিং সাসপেনশন সিস্টেম সম্পর্কে স্যার আলোচনা করবে।
এখন এই যে আমরা আজকের ক্লাসে সাসপেনশনের কাজ করতেছি, সাসপেনশন সিস্টেম নিয়ে আমরা ডেমনস্ট্রেশন করতেছি, কাজ করতেছি, ট্রেনিং নিতেছি। এখন এই সাসপেনশন সিস্টেম সাধারণত এই লিভ স্প্রিং টাইপ সাসপেনশন এটা মাঝারি এবং ভারী ধরনের গাড়িগুলোর মধ্যে ব্যবহার করা হয়। কোন গাড়ি?
মাঝারি ভারী ধরনের।
মাঝারি এবং ভারী ধরনের গাড়ি। মাঝারি গাড়িগুলো কিরকম? মাঝারি গাড়িগুলো যেমন এবং ভারী ধরনের গাড়িতে ব্যবহার হবে। ভারী ধরনের গাড়ি যেমন বাস, ট্রাক, লরি, বড় বড় যেসব রোড ভেহিকেলগুলো আছে সেগুলোর মধ্যে কি ব্যবহার করবে? এই লিভ স্প্রিং টাইপ সাসপেনশন ব্যবহার করা হবে। ওকে।
জি স্যার।
আর কয়েল স্প্রিং টাইপ সাসপেনশন হালকা এবং মাঝারি ধরনের গাড়িতে ব্যবহার করা হয়।
হালকা বা
হালকা এবং মাঝারি ধরনের।
মাঝারি টাইপ
হালকা গাড়িগুলো কি আছে? যেমন আমার থ্রি হুইলার আছে, টু হুইলার আছে, তারপরে ওই যে এইগুলো আছে, যেমন কি প্রাইভেট কারগুলো আছে, সিডান কার, স্পোর্টস কার, যেগুলো হালকা ধরনের গাড়িগুলো আছে, ওই ধরনের গাড়িগুলোর মধ্যে কয়েল স্প্রিং টাইপ সাসপেনশন ব্যবহার করা
প্রাইভেট কার স্যার এগুলা সিডান, হাইটও কম স্যার।
ব্যবহার হবে,
হচ্ছে। ওকে, হালকা এবং মাঝারি। মাঝারির মধ্যে যেমন মাইক্রোবাসগুলো আছে, হ্যাঁ, মিনি ভ্যানগুলো আছে, পিক আপ আছে।
মিনি বাস, পিক আপ
ওকে, এগুলোর মধ্যে কি ব্যবহার হচ্ছে? কয়েল স্প্রিং টাইপ সাসপেনশন ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে না?
ব্যবহার করা হচ্ছে।
জি স্যার।
এখন এই সাসপেনশন সিস্টেম কি কাজ করবে? কালকে আমি বলছিলাম, এই ইয়ে বলো তো, এই তুমি বলো, সাজ্জাদ বলো, সাসপেনশন সিস্টেমের কাজটা কি একটু বলো, উদ্দেশ্যটা কি, কেন ব্যবহার করা হয়েছে?
রাস্তায় ঝাঁকুনি উৎপন্ন রাস্তার উৎপন্ন ঝাঁকুনি কাঁপুনি থেকে যাত্রী ও মালামালকে রক্ষা করার, না না, ঝাঁকুনি আর কাঁপুনি শোষণ করে তা বর্জন করা এবং যাত্রী ও মালামালকে রক্ষা করা,
উৎপন্ন রাস্তার উৎপন্ন
আরামদায়ক
আরামদায়ক ভ্রমণের নিশ্চয়তা বিধান করা।
আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করা।
ভ্রমণ নিশ্চয়তা।
হ্যাঁ, আরেকজন বলি, তুমি বলো তো, কি নাম জানি তোমার?
ইয়াসিন স্যার।
ইয়াসির। ইয়াসির বলো তো, সাসপেনশন সিস্টেম কেন ব্যবহার করা হয়েছে, উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য স্যার, রাস্তার উৎপন্ন ঝাঁকুনি শোষণ করে মালামাল ও যাত্রী সাধারণের নিরাপদ পরিবহন নিশ্চিত করা।
হ্যাঁ, নিরাপত্তা বিধান করবে, আর কি করবে?
ঝাঁকুনি থেকে নিরাপদ
আরামদায়ক
হ্যাঁ, আরামদায়ক ভ্রমণের নিশ্চয়তা
আরামদায়ক পরিবহন।
ভ্রমণ নিশ্চয়তা দিবে।
বিধান করবে। হ্যাঁ, ভালো করে আমরা একটু ক্লিয়ারলি গুছায় ভালো মানে বলতে পারতাছি না। হ্যাঁ, কালকে তোমরা এটা লেখা নিছো, এটা আমি আরও একবার বলতেছি। সাসপেনশন সিস্টেম এটা একটা কন্ট্রোলিং সিস্টেম, মানে সব গাড়িতেই সাসপেনশন সিস্টেম থাকতে হবে। সাসপেনশন সিস্টেম না থাকলে কি হবে? ধাক্কা হবে, ঝাঁকুনি হবে। এই ধাক্কা ঝাঁকুনিটা আসলে আসতেছে কোথা থেকে?
রাস্তায় উৎপন্ন ধাক্কা, রাস্তা তো সব সমান না, কোনো জায়গায় আছে গর্ত আছে, কোনো জায়গায় উঁচু আছে, নিচু আছে, আছে না?
রাস্তা উৎপন্ন।
জি স্যার।
অনেক রকমের ইয়ে আছে, এখানে অফ রোড আছে। এইসব জায়গায় মধ্যে কি হবে? ধাক্কা ঝাঁকুনি হবে।
হুম।
তাহলে রাস্তার উৎপন্ন ধাক্কা ঝাঁকুনি শোষণ ও বর্জন করে, হ্যাঁ, গাড়ি এবং গাড়ির মালামালকে রক্ষা করবে এবং যাত্রী সাধারণকে আরামদায়ক ভ্রমণের নিশ্চয়তা বিধান করবে। যাতে করে যাত্রী সাধারণ কি করে, সে একটা আরামদায়কভাবে একটা জার্নি করতে পারে, ভ্রমণ করতে পারে।
আরামদায়ক ভ্রমণ করতে পারে।
তা না হলে তো সে অসুস্থ হয়ে যাবে। ধাক্কা ঝাঁকুনি যখন তার শরীরে বডিতে লাগবে, হ্যাঁ, গাড়িতে লাগবে, চাকায় আসবে, ফ্রেমে আর আসবে, চ্যাসিসে আসবে, এক পর্যায়ে বডিতে আসবে, হ্যাঁ বডি, তারপরে যাত্রীর বডিতে চলে আসবে। তাহলে তখন কি হবে? যাত্রী অস্বস্তি বোধ করবে, অসুস্থ হয়ে যাবে এবং আরও বিভিন্ন মালামাল থাকবে, মালামালগুলোরও ক্ষতি হবে, ফলে গাড়িরও ক্ষতি হবে, গাড়ির ক্ষতি হবে। হ্যাঁ, দীর্ঘ একটা গাড়ি যে লং লাইফ পার করা, সেটাও পার করতে পারবে না, পারবে?
না।
হ্যাঁ, গাড়ির বিভিন্ন যন্ত্রাংশগুলোর মধ্যে অনেক একটা নষ্ট হয়ে যাবে, বিভিন্ন যন্ত্রাংশগুলো ধাক্কা ঝাঁকুনিতে নষ্ট হয়ে যাবে, খুলে যাবে, ঢিলা হয়ে যাবে, ঠিক আছে না?
অকেজো হয়ে যাবে।
তাহলে এই সাসপেনশন সিস্টেম কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সিস্টেম।
ভাঙ্গেও যেতে সিস্টেম।
এই জন্য সাসপেনশন সিস্টেমে এই যে লিভ স্প্রিং সাসপেনশন সিস্টেম তোমরা খুলছো, এই সাসপেনশন সিস্টেম খুলে আমরা কি কি কম্পোনেন্টগুলো আইডেন্টিফাই করতেছি।
সিস্টেম।
প্রথমে আমরা কি করছি, এখানে leaf spring completely leaf spring খুলছি, ঠিক আছে না?
Leaf spring.
জি স্যার।
তারপরে সামনের আমরা কি খুলছি, Rear spring front pin খুলছি।
Nut bolt.
তারপরে আমরা পিছনে শ্যাকেল খুলছি। শ্যাকেল খোলার আগে সর্বপ্রথম তোমরা কি করছো, এটাকে গাড়িকে স্টান করছো, হ্যাঁ, চাকা খুলে তারপরে কি করছো, স্টান করছো, হ্যাঁ, সাপোর্ট স্ট্যান্ড ব্যবহার করছো যাতে করে গাড়ি পড়ে না যায়, ধাক্কা ঝাঁকুনিতে গাড়ি পড়ে না যায়।
স্ট্যান্ড করছে।
তারপরে কি করা হয়েছে, ইউবলগুলো খোলা হয়েছে। ইউবল কোনগুলো, এই যেগুলো হলো ইউবল, হ্যাঁ, ইউবল প্লেট থেকে তোমরা ইউবলগুলো ঢিলা দিছো, তাহলে ইউবল খুলছো।
You shape.
তারপরে সামনে খুলছো কি, front spring, rear spring, front pin খুলছো, এই যেটা এটা খুলছো, ঠিক আছে। তারপরে এখান থেকে কি খুলছো, শ্যাকেল খুলছো, এই যে শ্যাকেল, Shackle এটা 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 খুলে এটাকে গ্রিজিং করতে হবে, এটা জাম আছে, হ্যাঁ, শ্যাকেল এই যে লড়ে না, এটা অবশ্যই মুভ করবে, এটা খুলে এটাকে গ্রিজ করতে হবে, এটা জ্যাম হয়ে গেছে গা।
Shackle. এটা কি লাড়াচাড়া করে স্যার?
তাহলে স্যার এটা মুভ করবে, এটা সলিড থাকবে।
তারপর শ্যাকেল খোলা হয়েছে, তারপর ওই ফ্রন্ট পিন বাই করছি, শ্যাকেল বাই করছি, স্প্রিংটাকে আমরা নিচে নামাই
আর এটা ওটা মানে ফিক্সড।
নিচে নামাই দিছে।
দিছি। বড় বড় বাস ট্রাকের মধ্যে এইসব স্প্রিংগুলো অনেক ভারী থাকবে এবং ডাবল থাকবে, সেট থাকবে, উপরে আরও একটা সেট থাকবে, যেটাকে আমরা হেল্পিং লিঙ্ক বলি। কি লিঙ্ক বলি?
Helping lift.
Helping link. কেন ওটা ব্যবহার করছে? কারণ ট্রাক বাস এটা মানে অনেক লোড বহন করে, এর লোডিং ক্যাপাসিটি অনেক বেশি, অনেক বেশি, যেমন 5 টন, 10 টন, 15 টন, 20 টন, এরকম অনেক লোড নিয়ে চলে। সুতরাং সেইখানে কিন্তু এই লোড বহন করার জন্য ভারী ব্যবহার করা হয়েছে, স্প্রিং ব্যবহার করছে, স্প্রিং সেট ব্যবহার করছে, ঠিক আছে না, ভারী ভারী যন্ত্রপাতিগুলো ব্যবহার করছে। সুতরাং সেগুলো ঠিকঠাকও রাখতে হবে। আর এই যে সাসপেনশন সিস্টেম আমরা খুলছি, এটার কি কি কম্পোনেন্টগুলো আছে, এখানে বড় লিফট আমরা দেখতেছি, এটার নাম হলো কি মাস্টার লিফট। কি লিফট এটা?
Master lift,
Master lift. আর মাস্টার লিফটগুলো এই রিবাউন্ডিং ক্লাম দ্বারা আটকানো আছে। এই যেগুলো ক্লামগুলোর নাম হলো কি রিবাউন্ডিং ক্লাম।
rebounding
তারপর এখানে ইউ ক্লামের মতো একটা ক্লাম দেখতেছি এখানে। তারপরে এটা অ্যাক্সেলের সাথে লাগানো ছিল কি, অ্যাক্সেলের সাথে ইউ বল দিয়া নিচে এই যে প্লেটটা নাও, এই প্লেটটা উড়াও, এটা হলো you ball plate. এটার নাম কি?
U bolt plate
U ball plate. এই you ball plate দ্বারা ওটা আটকানো আছে। আবার এইখানে ব্যবহার করছে কি বডির সাথে এবং ইউ বোল্টের প্লেটের সাথে এই যে শক অবজারভার ব্যবহার করছে, এই শক অবজারভার ব্যবহার করছে, এখানে বুশ ব্যবহার করছে। হ্যাঁ, ধাক্কা ঝাঁকুনি এটা শোষণ করবে, কারণ স্প্রিং কিন্তু ধাক্কা ঝাঁকুনি সবসময় শোষণ করতে পারে না। একটা ধাক্কা ঝাঁকুনি লাগলে পরে স্প্রিংয়ের একটা বাউন্সিং আছে, এই বাউন্সিং কিন্তু দীর্ঘ সময় চলতে থাকে, ততক্ষণ পর্যন্ত বডিতে ধাক্কা ঝাঁকুনিটা আসতেই থাকবে, ঠিক আছে। আর যদি শক অবজারভার ব্যবহার করার কারণে এই ধাক্কা ঝাঁকুনিটা তাৎক্ষণিকভাবে কি হইতেছে, এটা শোষণ বর্জন করে নিতেছে, ফলে চালক এবং প্যাসেঞ্জার টেরই পাচ্ছে না যে এত বড় যে শক্ত একটা ধাক্কা লাগছে, ঝাঁকুনি লাগছে, সে বুঝতে পারে না কিন্তু, ঠিক আছে। সুতরাং সে অসুস্থ হয়ে যায় না, অস্বস্তি বোধ করে না, ঠিক আছে না। তাহলে শক অবজারভার ব্যবহার করছে, you bolt ব্যবহার করা হয়েছে এখানে, you bolt ব্যবহার করে এগুলোকে লিভ স্প্রিংটাকে আটকা রাখা হয়েছে অ্যাক্সেলের সাথে। তারপরে এটাকে ঝুলানোর জন্য সামনে ওদিকে ফ্রন্ট পিন দিয়া এদিকে শ্যাকেলের সাথে আটকানো আছে, ফ্রেমের সাথে কি আছে এটা ঝুলানো আছে, সাথে সাপোর্ট হিসেবে ব্যবহার করছে কি you bolt. You bolt ব্যবহার করে অ্যাক্সেলের সাথে এটা লাগানো আছে। আর স্প্রিংগুলোকে আটকা রাখার জন্য মাঝখানে ব্যবহার করছে কি সেন্টার বোল্ট।
centre মাঝখানে
কোনটা সেন্টার বোল্ট? এটা। তাই সেন্টার বোল্টগুলো ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তারপরে রিবাউন্ডিং ক্লাম ব্যবহার করছে, ইউ ক্লাম ব্যবহার করছে। তারপরে দুই দিকে আবার এই আইয়ের মধ্যে এখানে রাবার বুশ ব্যবহার করছে। এই বুশগুলো দীর্ঘদিন চলতে চলতে কি হয়, এটি ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। কি হয়, এগুলি ক্ষয়প্রাপ্ত হয়, তখন এই বুশগুলোকে চেঞ্জ করে দিতে হয়। শক অবজারভার যদি খারাপ হয়, শক অবজারভারগুলোকে চেঞ্জ করে দিতে হবে, পরীক্ষা করে দেখতে হবে শক অবজারভার খারাপ কিনা। যদি খারাপ হয় তাহলে চেঞ্জ করতে হবে। যেই সাইডে খারাপ হয় ওই সাইডটা কিছুটা ডাউন হয়ে যায়, কিছুটা কি হয় ডাউন হয়।
ডাউন হয়ে যায়,
আবার অনেক ক্ষেত্রে আছে দুই তিনটা লিপ স্প্রিং ভেঙে যেতে পারে, একটা দুইটা লিপ মাঝখান থেকে ভেঙে গেছে, কারণ অনেক সময় চালক সতর্কতা অবলম্বন করে না, অনেক লোড নিয়ে, হ্যাঁ, অনেক ভাঙা রাস্তা দিয়ে আসে, খুব নিরাপদভাবে যায় না, খুব গতিতে চালায়, তখন লোডে কি হয়, লোড পরে হঠাৎ আকস্মিকভাবে স্প্রিং কি হয় দুই একটা
ভাঙ্গা রাস্তা
ভেঙে যায়,
ভেঙে যায়। ভেঙে গেলে তো তখন ওইখানে কি হবে, ওই সাইডটা ডাউন হয়ে যাবে গা, এবং ভালো কাজ করবে না, ভালো কি হবে না, কাজ করবে না, শব্দ হবে খ্যাস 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 খ্যার খ্যার শব্দ হবে, এরকম নানান ধরনের কি হবে শব্দ হবে।
কাজ করবে না,
সুতরাং তখন কি করতে হবে, তখন স্প্রিংগুলো যে ভাঙা স্প্রিংগুলো আছে ওগুলোকে কমপ্লিটলি চেঞ্জ করে দিতে হবে। এটা কোনো রিপেয়ার মেনটেন্যান্স হয় না, এটা ওয়েল্ডিং হইলেও ওয়েল্ডিং করলে এটা থাকবে না, কারণ এটা স্প্রিং মেটাল, এখানে ওয়েল্ডিং করলে পরে আবার পরবর্তীতে ধাক্কা ঝাঁকুনিতে আবার ভেঙে যাবে। সুতরাং ডাইরেক্ট চেঞ্জ, ঠিক আছে না। তা আর এই সমস্যাগুলোর মধ্যে কি হয়, বুশগুলো খারাপ হয়। কোন বুশ? এই যে শক অবজারভার, এই যে ভিতরে যে রাবার বুশগুলো, তারপরে শ্যাকেলগুলো, শ্যাকেল বুশগুলো নষ্ট হয়, ঠিক আছে?
ভিতরে বুশ আছে, রাবার বুশ।
শক অবজারভার নষ্ট হয়, শক অবজারভারের বুশগুলো নষ্ট হয়। তারপরে অনেক সময় দেখা গেছে ইউবোল্টগুলো ঢিলা হয়ে যায় বড় বড় গাড়িগুলোর মধ্যে, মাঝে মাঝে এটা মেনটেন্যান্স করতে হয়, চেক আপ করতে হয়। কি করতে হয়? ইউবোল্টগুলো ঢিলা আছে কিনা, হ্যাঁ। তারপর সমস্ত গ্রিজিং পয়েন্টে ভালোভাবে গ্রিজিং করে দিতে হবে। এটা একটা মানে জেনারেল মেনটেন্যান্স যখন করা হবে, যখন সার্ভিস করা হবে, মেনটেন্যান্স করা হবে, তখন সমস্ত গ্রিজিং পয়েন্টগুলোর মধ্যে কি করতে হবে? একবারে প্রপারলি গ্রিজ করে দিতে হবে।
গ্রিজ করে দিতে হবে।
হ্যাঁ, ধুইয়া মুছে একদম সুন্দর করে গ্রিজ করে দিতে হবে। তখন দেখা যাবে যে আবার ভালো সুন্দর চলবে, ঠিক আছে না? তাহলে মেনটেন্যান্সের সময় এই কাজগুলো কি করতে হবে? করতে হবে। এবং প্রত্যেকটা জায়গায় নাট বোল্টগুলোকে ভালো করে চেক করতে হবে যে আমার এই যে ইসের সাসপেনশন সিস্টেমের ইউ বোল্টগুলো ঠিক আছে কিনা, ঢিলা আছে কিনা, সামনের কোনো ফ্রন্ট পিনগুলো ঢিলা আছে কিনা,
সব জয়েন্ট ভালো।
ঠিক আছে
শ্যাকেলের বোল্টগুলো ঢিলা আছে কিনা, ঠিক আছে না? এগুলো সব কিছু চেক করে দিতে হবে, ঠিক আছে না?
আচ্ছা স্যার, যেখানে যেখানে বুশ আছে সেখানে কি স্যার এটা ফ্রি থাকবে?
যেখানে যে বুশগুলো আছে খারাপ থাকলে বুশগুলো কি করতে হবে?
চেঞ্জ করে
চেঞ্জ করে দিতে হবে। কথাগুলো বুঝতে পারছি?
জি স্যার।
তাহলে এগুলো হলো মোটামুটি কাজ এই লিভ স্প্রিং টাইপ সাসপেনশন সিস্টেমের। একটা লম্বা একটা ব্রিফ করে দিলাম, ঠিক আছে? আর কিছু জানার আছে?
স্যার,
স্যার, যেখানে যেখানে স্যার বুশ ইউজ করা হইতেছে
হ্যাঁ,
এটা তো মাস্টার লিপ, এরপরে নিচের গুলা
সেটা
মাস্টার লিপ ওগুলো হলো সাপোর্টিং লিপ, সাপোর্টিং lip ব্যবহার করতে
সাপোর্টিং লিপ
নিচেও থাকবে কোথায়?
হয়।
আচ্ছা বলছে যেখানে যেখানে বুশ ইউজ করা হয়েছে সেটা কি স্যার ফ্রি থাকবে?
হ্যাঁ
মানে যদি মুভ করে ফ্রি থাকবে?
হ্যাঁ, অবশ্যই ফ্রি থাকবে।
তাহলে এখানেও ফ্রি থাকবে,
হ্যাঁ, ওখানেও ফ্রি থাকবে।
বলেন
দোল খাবে, ধাক্কা ঝাঁকুনি হইলে এইটা স্প্রিংগুলো এরকম কি আছে, কিছুটা বাঁকা আছে না? বাঁকা। যখন ধাক্কা ঝাঁকুনি আসবে, চাকার নিচে যখন হঠাৎ করে ধাক্কা খাবে, উঁচু কোনো স্থানের মধ্যে পড়বে, তখন এটা কি হবে? শ্যাকেলটা কিছুটা মুভ করবে, সামনে মুভ করে স্প্রিংটা কিছুটা
দোলনার মতো স্যার, দোলনার মতো।
দোলনার মতো কিছুটা মানে সোজা হয়ে যাবে, সোজা হয়ে যাবে, সোজা হয়ে যাবে, আবার নর্মাল পজিশনে গেলে তার আগের অবস্থায় ফিরে আসবে, মানে এই যে এরকম বাঁকাই
কিছুটা সোজা হয়ে গেলে লম্বা হয়ে যাবে।
বাঁকা থাকবে।
থাকবে, ঠিক আছে না? এইভাবে এটা কাজ করে। সুতরাং এটা কিন্তু এই ধরনের সাসপেনশন কিন্তু অনেক লোড নিতে পারে, অনেক লোডে ভালো কাজ করতে পারে, ঠিক আছে না? বড় বড় গাড়িগুলোর মধ্যে, আগে যেটা বললাম ভারী ভারী গাড়িগুলোর মধ্যে কি আছে, এই ধরনের লিভ স্প্রিং টাইপ সাসপেনশন অনেক ব্যবহার করা হয়েছে,
আচ্ছা
তাহলে স্যার আমরা এটা ফিটিং করি স্যার।
ঠিক আছে? হ্যাঁ, এখন তোমরা আবার এটা লাগাইবা গ্রিজিং করে।
স্যার।